নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের পৌরসভায় হেলথ ওয়ার্কার পদে আবেদন করতে পারবে মাধ্যমিক পাস যোগ্যতায়। তো কীভাবে তোমরা আবেদন করবে, এখানে কী কী যোগ্যতা লাগবে, আবেদন পদ্ধতি কী রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো আজকের নোটিফিকেশানে আমরা রাজ্যের পৌরসভায় হেলথ ওয়ার্কার পদে মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটার ডিটেলস আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ করে আলোচনা করব, কীভাবে তোমরা আবেদন করবে, অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় পাবে বিস্তারিত। তো অ্যাট ফার্স্ট কিন্তু এখানে যে পদে নিয়োগ করা হবে সেটা হচ্ছে হনারারি হেলথ ওয়ার্কার HHW। এখানে কিন্তু নাম্বার অফ ভ্যাকেন্সি, এখানে টোটাল কিন্তু 35টি ভ্যাকেন্সি রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে এজ লিমিট বলা হয়েছে, সর্বোচ্চ তোমাদের কিন্তু বয়স 40 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে, অর্থাৎ এসসি এসটিরা 5 বছর এবং ওবিসি এরা 3 বছর বয়সে ছাড় পাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে, মাধ্যমিক পাশ করা থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। যারা মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু এই জবের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। এবার চলে আসি, তোমাদের কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফলাইন তোমরা এই অ্যাপ্লিকেশান ফর্মে অর্থাৎ এই নোটিফিকেশানে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবে লাস্টের দিকে। এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু তোমরা দেখো, এখানে কিন্তু এই নোটিফিকেশানে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম, এটা তোমরা প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পরে এখানে তোমরা টোটাল যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো ডিটেলসগুলোকে তোমাদেরকে ভালোভাবে ফিল করতে হবে। তো এখানে কিন্তু তোমাদেরকে একটা ফরম্যাট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি। এখানে পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তোমাকে অ্যাটাচ করতে হবে। এখানে কিন্তু name of the capital letter, এখানে কিন্তু ক্যাপিটাল লেটারে তোমাকে কিন্তু নাম লিখতে হবে। এখানে কিন্তু নাম লিখতে হবে। প্রত্যেকটা ঘর দেখতে পাচ্ছ, এখানে ফার্স্ট নেম রয়েছে, এখানে ফার্স্ট নেম লিখতে হবে। এখানে কিন্তু মিডিল নেম যদি থাকে কারোর মিডিল নেম দেবে, সার নেম অর্থাৎ পদবি বা তোমাদের টাইটেল যেটা সেটা সার নেমের ক্ষেত্রে দেবে। এখানে দেখো ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম, তো এখানে যদি ফাদার্স নেম থাকে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। এখানে ডেট অফ বার্থ অর্থাৎ তোমার জন্ম তারিখ এখানে দিতে বলেছে 1/1/2024 তারিখ অনুযায়ী তোমার বয়স কত তারিখ, কত বছর কত মাস হচ্ছে এখানে দিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারেড, ডিভোর্স বা উইন্ডো কোনটা, এর ক্ষেত্রে তোমাকে কিন্তু এটা টিক করতে হবে। ন্যাশনালিটি রয়েছে, অ্যাড্রেস পুরো পিওর অ্যাড্রেস দিতে হবে। এখানে তোমাকে পোস্ট অফিস, Town, city, municipality, ward number, district, state, pin code, total ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এখানে address of correspondence in capital, এখানে ক্যাপিটাল লেটারে তোমাকে কিন্তু আবার অ্যাড্রেস ফিল করতে বলেছে, যেটা করসপন্ডেন্স অ্যাড্রেস। এখানে কন্ট্রাক্ট নাম্বার দিতে বলেছে, contact details, mobile number, residence, email ID, অর্থাৎ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তোমরা বৈধ ইমেল আইডি দেবে যেটা তোমাদের কাছে চালু রয়েছে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ একাডেমিক কোয়ালিফিকেশান টোটাল ডিটেলস দিতে বলেছে। এডিশনাল কোয়ালিফিকেশান যদি কিছু থাকে তাহলে তোমরা দিতে পারো। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস দিতে চাইলে দিতে পারো। এখানে ল্যাঙ্গুয়েজ নো, কী কী ল্যাঙ্গুয়েজ তোমরা জানো, যেটা ল্যাঙ্গুয়েজ এখানে দেওয়া রয়েছে রিডিং অ্যান্ড স্পিকিং, অর্থাৎ লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। যে যে ল্যাঙ্গুয়েজগুলো বলে লিখতে, পড়তে, বলতে জানো সেগুলো তোমাকে কিন্তু এখানে লিখে তার উপর টিক চিহ্ন করতে হবে। এখানে কী কী ডকুমেন্টস তোমরা সাবমিট করছো তার ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিতে হবে, কোন কোন ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু এখানে সাবমিট করছো। এখানে সিগনেচার রয়েছে, ডেট অ্যান্ড প্লেস রয়েছে, জাস্ট সিগনেচার করে তোমরা কিন্তু ফর্মটা ভালোভাবে ফিল আপ করে নেবে। এবার চলে আসি, তোমাদেরকে জানিয়ে রাখি এখানে কিন্তু তোমরা এই ডকুমেন্টসটা, এই অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় পাঠাবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদেরকে পাঠাতে হবে, এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে পাঠাতে হবে to the Commissioner, Siliguri Municipal Corporation, Baghajatin Road, Siliguri 734001। এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাতে হবে একটি মুখবন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায়, এখানে যে ঠিকানাটা উল্লেখ করা রয়েছে এই ঠিকানায় তোমাদেরকে কিন্তু আবেদনপত্র জমা করতে হবে। আবেদন পত্র জমা করার শেষ তারিখ বলা হয়েছে 26/7, অর্থাৎ 26 জুলাই 2024 তারিখের কিন্তু তোমাদেরকে এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করে দিতে হবে বিকেল 4:30টার মধ্যে। বিকেল 4:30টার মধ্যে 26শে জুলাই কিন্তু এর লাস্ট ডেট রয়েছে, তোমাদেরকে আবেদন করতে হবে অবশ্যই। এখানে কিন্তু তোমাদের মান্থলি যে রেকমেন্ডেশন ভাতা দেওয়া হবে সেটা হচ্ছে 4,500 টাকা করে কিন্তু তোমাদের ভাতা দেওয়া হবে। এবার জানিয়ে রাখি, অবশ্যই এখানে তোমাদেরকে জানিয়ে রাখি এই নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে। অবশ্যই তোমাকে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাসিন্দা হতে হবে। এখানে লেখা রয়েছে application are invited from eligible women candidates, অর্থাৎ শুধুমাত্র মহিলা প্রার্থীরা যারা ম্যারিড, ডিভোর্সড এবং উইডো, তো এই সমস্ত প্রার্থীরা কিন্তু এখানে আবেদনের যোগ্য। এই হনরারি হেলথ ওয়ার্কার পদে কিন্তু এই সমস্ত অর্থাৎ মহিলারাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে কিন্তু 26 জুলাই পর্যন্ত। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশন রিলেটেড ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর যদি তুমি অন্য কোনো জেলা থেকে ভিডিও দেখে থাকো অবশ্যই তোমার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তোমার জেলার যখন কোনো রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশান আসবে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে অ্যাট ফার্স্ট তোমাদেরকে জানিয়ে দেবো। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।